ফেসবুকে আকর্ষণীয় ভিডিও আমরাও তৈরি করতে পারি, আমাদের ভিডিও মানুষ দেখবে। তবে ভয়েস ছাড়া ভিডিও কেউই দেখতে পারবে না। তার কারণ কি জানেন? আপনি ভিডিওতে কি বলতে চাচ্ছেন, কি দেখাতে চাচ্ছেন, কি বিষয় নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন, সেটাই সবাই শোনার জন্য আসে, তাই নয় কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদেরকে কথা বলতে চাই, যারা রান্নার ভিডিও নিয়ে কাজ করছেন তাদেরকে একটা কথাই বলবো, তারা কিন্তু রান্নার যে আওয়াজটা আছে এটা দিয়েই কিন্তু ভিডিওটা আপলোড করে দিচ্ছেন। এটা কিন্তু বড় একটা ক্ষতি করছেন। তার কারণ কোনো না কোনো এক সময় আপনাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটি হিসাবে ফেসবুক ধরে নেবে। ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু এতটা সহজ নয়। তবে চেষ্টা করবেন সবসময় নিজের ভয়েসটা দিয়ে ভিডিও তৈরি করার। অনেক সময় আছে প্রথম প্রথম এসে ভয়েস দিতে লজ্জা লাগে, ভয়েসটা দিতে পারে না, ভেতরে একটা ভয় কাজ করে। কিন্তু সেই ক্ষেত্রে বলবো, ছোট থেকেই বড় হতে হয়, বড় থেকে কখনো ছোট হয় না। তাই প্রথম থেকে ভয় লাগবে, লজ্জা লাগবে, তারপরও ভয়েসটা দিতে হবে। ভয়েস দিয়ে আপনাকে বোঝাতে হবে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাজ করতে আসছেন, কি বিষয়ে কথা বলছেন, কি নিয়ে কথা বলবেন, কি বোঝাতে চাচ্ছেন। এটা ফেসবুক অ্যালগোরিদম অবশ্যই আপনার কাছে দেখতে চাইবে, শুনতে চাইবে। আর যারা মিউজিক ভিডিও তৈরি করছেন তাদের প্রতি একটা কথাই বলবো, দিনে যদি 3টা ভিডিও আপলোড করেন, তার থেকে একটা ভিডিও অন্তত নিজের ভয়েস, নিজের ফেস, এমনকি ফেসবুককে কিছু একটা বোঝানোর চেষ্টা করবেন। ফেসবুকে আপনিও কাজ করেন, এটা হচ্ছে একটা কথা। আপনার তো ক্যাটাগরি হচ্ছে মিউজিক, তাই না? তো ক্যাটাগরি মিউজিক থাকলে তো কোনো সমস্যা নেই। একটা ভিডিও আপনি যদি ভয়েসে দেন আপনার জন্য ভালো হবে। ফেসবুক অ্যালগোরিদম সবসময় এইগুলা জিনিস নিয়েই ট্রাই করতে থাকে। আপনারা তো জানেন ফেসবুকের আপডেটের কোনো শেষ নেই। আমি কোনো আপডেট দিতে আসিনি, তবে যতটুকু জানি 2025-এর ডিসেম্বর পর্যন্ত ফেসবুকের আপডেট সবসময় চলতে থাকবে। এরপরে কি হবে সেটা কেউ বলতে পারে না এখনও, আপডেট না আসা পর্যন্ত, তো আমিও বলতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে কথা। আসলে কি ভিডিও তৈরি করার মন মানসিকতা থাকতে হবে, ভিতরে ধৈর্য থাকতে হবে, মনোবল থাকতে হবে, শক্তি থাকতে হবে, লজ্জা শরম রাখা যাবে না। পাবলিক প্লেসেও কথা বলার মতো ধৈর্য এখন আছে, সাহস এখন আছে। তার কারণ প্রথমে আমাদেরও এরকম হতো, আমরাও কিন্তু কখনোই ক্যামেরার সামনে, ভিডিওর সামনে কথা বলতে পারতাম না। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কথা বলতে পারি, যে কোনো পাবলিক প্লেসে গিয়ে ভিডিও তৈরি করতে পারি। তো এটাই ছিল আমার আপনাদেরকে জানানোর কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।